আজকের ভিডিওতে তেমন কিছুই নেই, আবার অনেক কিছুই আছে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকের সকাল শুরু হয়েছে এই গোলাপি রঙের টি শার্ট পরে। বর্তমানে বাসায় পরার মতন সবচেয়ে প্রিয় টি শার্ট হচ্ছে এটা, তবে খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে। তো উঠেই ফ্রেশ হয়ে নিচ্ছিলাম। সকালবেলার স্কিন কেয়ারে এই ফেস ওয়াশটা আমার থাকবেই।
মেঠো সুরের ছাই রে মে
ওয়াশরুমের লাইটে আমাদের ফেসের গ্লোটা আরো বেড়ে যায়। তবে নর্মালি ফেসের গ্লো বাড়ানোর জন্য আমি ব্যবহার করি এই সিরামটা। অনেক মাস ধরে আমি এটা ব্যবহার করছি এবং এটার ফলাফল একশোতেই একশো।
আমার একলা আকাশ মেঠো সুরের ছাই।
সিরাম লাগানোর পর আমি লাগাই ময়শ্চারাইজার। আজকের সকালের স্কিন কেয়ারে সিরামের সাথে ছিল ময়শ্চারাইজার, এতেই আমার ফেসের গ্লো ডাবল হয়ে গেছে। নিজের প্রশংসা সবসময় নিজে করি, আমার ভালো লাগে। এবার পাতে ভাত নিচ্ছি। আজকে একটা ব্যাপার শেয়ার করি আপনাদের সঙ্গে। আমি যেদিন যেদিন ভিডিও বানাই শুধুমাত্র ওই দিন ওই দিন মাটির থালায় খেতে বসি। এমনিতেই বাসায় থাকা স্টিলের থালায় ভাত খাই। এই ঘিটা কিন্তু দারুণ, ভর্তা ভাজির টেস্ট দ্বিগুণ করে দেয়। আজকের সকালের খাবার হচ্ছে আমার সাদা ভাত, সাথে আলু ভাজা আর ঢেঁড়স ভাজি। আমার কাছে সকালের নাস্তা বলতে কিচ্ছু নেই, আমি চাও খাই না। সাথে পরোটা কিংবা সকালের যে টুকটাক নাস্তা আমি সেগুলো পছন্দ করি না। মাঝে মধ্যে খিচুড়ি, নয়তো সকালে উঠেই আমি ভাত খেতে বসি। সবাই চা নাস্তা করে, কিন্তু আমার জন্য সবসময় আলাদা করে ভাত রান্না করে রাখতে হয়। তো একটা শান্তির খাবার শেষ করার পর অশান্তির কাজে নেমে পড়েছি। ঠিক অশান্তির কাজ না, এইসব কাজ আমার ভালো লাগারই। আজকে সারাদিন আমার অনেক কাজ। শুরু করি দুইটা সুতির থ্রি পিসের ফটোশুট দিয়ে। এই টাইপের থ্রি পিসের ফটোশুট আমি এর আগেও অনেকবার করেছি। এগুলো কিন্তু সিঙ্গেল কুর্তি হিসেবেও নেওয়া যায়। অবশ্য নর্মালি আমি থ্রি পিসে কমফোর্টেবল না, আমি বেশি পছন্দ করি কুর্তি, টপস, স্কার্ট কিংবা শাড়ি। এক ফাঁকে একটু সেজেও নিলাম। তো কুর্তির ফটোশুট শুরু করার আগে আজকে আরো দশটা শাড়ির শুট শেষ করতে হবে। তো এগুলো আমার শুটের জায়গায় নিয়ে গুছিয়ে রেখেছি। অল্পতেই আমি ক্লান্ত, কিন্তু ক্লান্ত হলে চলবে না, আজকে সারাদিন এইসব করতে হবে। যেদিন যেদিন আমার আউটডোর শুট থাকে সেই দিন সেই দিন আমার মাথা একদম খারাপ হয়ে যায়।
মাঝে কোন এক নদী জাগে, কেমন করে এমন।
এই থ্রি পিসগুলো পরতে অনেক আরাম, দেখতেও ভারী সুন্দর। একটা শেষ করে আরেকটা পরলাম। এই জামাগুলোর পেজটা আমি আমার ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব। এই একই রকমের জামার শুট আমি এর আগেও করেছি, তবে ওইটার সাথে প্যান্ট আর ওড়নাটা ছিল না। অনেকগুলো পেজের সাথে আমি এত এত জামা কাপড়ের শুট করি যে একটা জামার সঙ্গে আরেকটা জামা মিলে যায়। ধরেন আজকে একটা আপু জামা পাঠালো, কালকে আবার একজন ভাইয়া দিল। তো অনেক সময় দুইজনেরই জামা সেম হয়ে যায়। এই জামার ফটো আর ভিডিও শেষ করার আগেই বৃষ্টি চলে এসেছিল। আমি কিন্তু ভীষণ বৃষ্টি ভালোবাসি। আমার সামনে বৃষ্টি হচ্ছে, আমার ভিজারও সুযোগ আছে, কিন্তু আমি ভিজবো না এমনটা হতেই পারে না। সুযোগ বলছি কারণ আমার মা আমার এই ব্যাপারটা একেবারেই পছন্দ করেন না। বৃষ্টিটা পড়লেই মা আমাকে আটকে রাখেন, তবে আমি সুযোগ বুঝে প্রত্যেকবার বৃষ্টিতে ভিজি। এই হালকা পাতলা বৃষ্টির পর বাইরে আলো একদম কম ছিল, তো ভাবলাম প্রত্যেকটা জামার শুট আজকে ঘরে বসেই করব। আজকে আরো ছিল দশটা ব্রাইডাল শাড়ির ফটোশুট, তবে ওইগুলো আমি নর্মালি বাসায় বসেই করি। এই ভিডিও ক্লিপগুলো অ্যাড করি বলে আমাকে কিছু মানুষ বলে আমি অনেক নেকা। আসলেই আমি নেকা, মাঝে মধ্যে একটু নেকামি করতে ইচ্ছে করে, কিন্তু এটা মানতেই হবে আমি অনেক ভালো এবং সুইট একটা মেয়ে। আজকে মনে হয় একটু অতিরিক্তই বকে ফেলছি, দুই চারজন একটু খারাপ কমেন্ট করে, তবে এত বেশিও খারাপ না। একটা ব্যাপার জানেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে খুব কম মানুষ আছে যারা আমাকে নিয়ে খারাপ মন্তব্য করে, মানে হাতে গোনা তিন চারজন। হয় কি, এই তিন চারজন আমার পেজে নতুন, কিন্তু আমার পেজের মধ্যে সিংহভাগ মানে প্রায় সবাই আমাকে অনেক ভালো কমেন্ট করে, যার কারণে আমার অনেক বেশি আনন্দ লাগে। এবার কাজের কথায় আসি। এই ফাঁকে কিন্তু আমি চারটা জামা শুট করেছি। এই জামাগুলোর পেজটাও আমি আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব। এই চারটা জামার শুটের ভিডিও এড করেছি মাত্র দুই তিন মিনিট, কিন্তু প্রপারলি ভিডিও ছবি সবকিছু করতে এই চারটা জামায় আমার সময় লেগেছে প্রায় আড়াই ঘন্টা। এরপর তো বাকি রইল ভিডিও এডিট, পিকচার আপলোড। এগুলো যদি বাইরে করতাম তাহলে আমার আরো বেশি সময় লাগতো। আজকে একটু তাড়াহুড়োর মধ্যেই শেষ করেছি। তো কাজগুলো যতটা সহজ মনে হয় ততটা সহজ না। এবারে শাড়ি নিয়ে এসেছি, এই শুরু হবে কঠিন যুদ্ধ, কারণ ব্রাইডাল শাড়ি পরতে আমার একদমই ভালো লাগে না। তবে এই শুটের প্রত্যেকটা ব্রাইডাল শাড়ি অনেক বেশি আরামের ছিল, পরার পর তেমন কষ্ট হয়নি। আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই নীল রঙের শাড়িটা। এর মধ্যে আজকে আবার আমার একটা মেকআপ ভিডিও করার কথা ছিল, তো সেটাও শেষ করলাম। এই ভিডিওটা করতে গিয়ে আমার সময় লেগেছে প্রায় এক ঘন্টা। লেন্স লাগানোর পর এই হচ্ছে আমার অবস্থা। এটা আমার সাথে প্রত্যেক দিন হয়, তবুও আমি লেন্স লাগাই।
টাপুর টুপুর বৃষ্টি নুপুর জল।
মেকআপ করার পর এটা ছিল আমার ফাইনাল লুক। মেকআপ প্রোডাক্টের পেজটা আমি আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব। মাত্র একটা শাড়ি পরেছি, এবারে আরো অনেকগুলো শাড়ি পরার পালা। একে একে আমি পাঁচটা শাড়ি পরার পর অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, তো ভাবলাম বাকি পাঁচটা শাড়ি আমি হাতে নিয়ে দেখিয়ে দিই। যেমন ভাবনা তেমনই কাজ। এই শাড়ি শুটের ভ্লগটা কিন্তু আমি অলরেডি আমার পেজের মধ্যে আপলোড দিয়ে দিয়েছি, তাই এই দশটা শাড়ি সম্পর্কে যারা জানতে চান তারা অবশ্যই আমার গতদিনে আপলোড দেয়া শাড়ি শুটের ভ্লগটা দেখে আসবেন। এই শাড়িগুলোর পেজটাও আমি আমার ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব। তো সকাল শুরু হলো আমার দুইটা থ্রি পিসের ফটোশুট দিয়ে, দুপুরটা শেষ করলাম বাসায় বসে চারটা জামার ফটোশুট করে। এবারে এই দশটা শাড়ির শুট করতে গিয়ে যদিও সবকটা প্রপারলি করতে পারিনি, আমার সময় লেগেছে প্রায় সন্ধ্যা সাতটা অবধি। এরপর তো প্রত্যেকটা ভিডিও এডিট করো, আপলোড করো, রিল বানাও, পিকচার আপলোড করো। এই শাড়িগুলোর প্রত্যেকটা শ্যুটের আলাদা করে ভিডিও বানানো হয়। কোনো মতে পাঁচটা শাড়ি পরে এবং পাঁচটা শাড়ি হাতে নিয়ে দেখিয়ে এই শাড়ি শ্যুটের ভিডিওটা আমি শেষ করেছি। তো এই অবধি ছিল আমার শাড়ি শ্যুটের ভিডিও। এদিকে আমার মা অনেক মজার একটা পায়েস বানিয়েছেন, যদিও আমি মিষ্টি খাবার একেবারেই পছন্দ করি না, তবে এটাতে চিনির পরিমাণ একেবারেই কম ছিল, তাও একটু খেয়েছি, পুরোটা শেষ করা আমার পক্ষে সম্ভব না। এবারে আসলাম ডাবল ক্লিনজিং করতে। এই যে একদম দুপুরবেলা সেজেছিলাম, দুপুর শেষ হয়ে বিকেল শেষ হলো, এই সময় প্রায় আটটা বাজে। প্রথমেই গার্নিয়ারের এই ক্লিনজিং ওয়াটারটা নিয়ে ফেসটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এরপর ব্যবহার করেছি আমার রেগুলার ইউজের ফেস ওয়াশ। ডাবল ক্লিনজিং করার পর আমি আমার রাতের স্কিন কেয়ারটা শেষ করি। এই সিরাম এবং নাইট ক্রিমটা দিয়ে আমার ফেসের উপর দিয়ে অনেক দখল যায়, তো এইসব আমার মেনটেন করা উচিত, যতটুকু পারি তো করি। শেষের দিকে এসে এই ভিডিও ক্লিপগুলো উল্টাপাল্টা হয়ে গেছে, আর ঠিক করতে ইচ্ছে করছে না। এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিওটা। আর হ্যাঁ, আমি আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো যেই পেজ থেকে নেই সেই পেজটাও টেক করে দিব ভিডিওর ক্যাপশনে। তো এই অবধিই থাকুক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে টাটা।